আমার সঙ্গ করা লাগবে না। কৃষ্ণ সেবা করছি না আমরা, আমরা বলি রাধা কৃষ্ণ সেবা করি। বাবা, রাধা কৃষ্ণ সেবা এত সহজ কথা নয়। রাধা কৃষ্ণের ব্রজের সেবা করতে গেলে, রাধা কৃষ্ণ সেবা করতে গেলে বৃন্দাবন লীলায় আচার বিচারের কিছু নিয়ম কানুন আছে বাবা। প্রভাতে উঠতে হয়, স্নান আদি করে পাক পবিত্র হয়ে ভগবান রাধা কৃষ্ণ সেবা দিতে হয়। আর আমার গৌরের সেবা দিতে গেলে এত কিছু লাগে না। তাই গৌর বলছে, আমার নবদ্বীপে তোমাকে এত কিছু দিয়ে জল তুলসী দিয়ে সেবা করতে হবে না, তোমার সাক্ষাৎ ভগবান যিনি, সাক্ষাৎ গুরু যিনি, তার সেবা করো, কোনো আচার বিচারের কোনো প্রয়োজন নাই। তুমি দেখা মাত্রই তাকে মাথা নোয়াও, তার সাথে আলিঙ্গন করো, তুমি আমার কাছে অনায়াসে পৌঁছে যাবে। যাবে না? আজ কোন ভুক্তির আলোচনা এখানে কিসের দিন? রাসের দিন বাবা। রাস কি? রাস কাহাকে বলে? রাস কোথায় হয়েছিল? রাসের কথা কিন্তু বলা নিষেধ কলিতে, জানেন? রাস এমন একটা তত্ত্ব, আমি কেন আমার বাবাও বলতে পারবে না রাসের কথা। রাসের কথা বলে শেষ করা সম্ভবই নয়। যে রাস হয়েছিল রাধা কৃষ্ণ, তাই নয় কি? কৃষ্ণ একা ছিল, গোপীগণেরা ছিল। কোথায় হয়েছিল? এরকম ভাবে হয়েছিল নাকি বাবা? ঘরের ভিতরে হয়েছিল। আত্মতত্ত্ব কথা মহাপ্রভু সারাদিন ধরে হরিনাম নগরে নগরে হরিনাম সংকীর্তন করতেন, আর রাত্রে বেলায় মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে শ্রীবাসের ঘরের ভিতরে কপাটে দিয়ে প্রভু অন্তরঙ্গ প্রেমরস আস্বাদন করাতেন। কোন রসের কথা বলতেন? রাসের কথা বলতেন। যে রাস ছাড়া কলিযুগে জীব উদ্ধার হওয়া সম্ভবই নয়, সেই রাসের কথা বলতেন প্রভু। আমরা যজ্ঞ মঞ্চে দেখবেন যে সারা জায়গা বেড়ে বেড়ে কীর্তন করছে কীর্তনিয়ারা, আর ওই ছোট্ট করে একটা ঘর করে দেখছেন, ওটাই হচ্ছে রাসতত্ত্ব, ওটা হচ্ছে গোপন তত্ত্ব, রাধাকৃষ্ণ তত্ত্ব এত সহজে নয়। রাধা কৃষ্ণের ভজন, রাধা কৃষ্ণ তত্ত্ব জানা, কৃষ্ণকে ডাকা, কৃষ্ণকে মানা, কৃষ্ণর পথ অনুসরণ করে চলা এত সহজ কথা নয়। কিন্তু গুরু অনুসরণ করে চলা, গুরু দেবের আদেশে মেনে চলা অনেক সহজ কথা। তাই সবাই যারা যারা দীক্ষা নিয়েছেন গুরুর কাছ থেকে, কেউ এই অমুকের গুরু এসেছে, আমার গুরু এসেছে, এটা বড় কথা নয়। সবাই যার যার গুরু হোক না কেন, গুরু বলতে একজন, কেউ কখনো নিন্দা করবেন না, গুরুকে কেউ কখনো অপমান করবেন না। রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে বাবা। ব্যাসাসন তো এটা নয়, এখন তো বর্তমানে আমরা যা শুরু করেছি এটা ঠিক নয়, তারপরে এখন চলছে। তো জয় নিতাই।
রাধে বাবা আলোচনা করবেন নিচেই বসে, তাই বলছে। তো যে কথা বলছিলাম, আমাদের গুরু অবশ্যই ধরতে হবে, গুরুদেবের কাছে দীক্ষা শিক্ষা নিতে হবে। এই ছাড়া কোনো জীবের আর কোনো গতি নাই, আছে নাকি? এই ছাড়া আর কোনো আমাদের আর কোনো গতি নাই। আমরা দীক্ষা নিয়েছি, যদি বলি বাবা বলো তো যে কি মন্ত্র তোমাকে দান করেছিল, বলে দুই পাশে দুটো মনে আছে, মাঝখানে একটা মনে নাই। তাহলে কি আমরা দীক্ষা নিয়েছি, আমরা কি মন্ত্র দীক্ষা নিয়েছি তাও জানি না। গলায় দুই পাশ মালা দিয়েছি কেন তাও জানি না। অনেকে জানি, অনেকে জানি না, বা মনে নাই। গুরুদেব তো কিছু বলে যায়নি, গুরুদেব কিছু আমাদের বলে যায়নি, আমরা এটা এই জন্য জানি না। জেনে নেবেন। এখন আরো এখন মানুষ আরো অশিক্ষিত নাই, ঘরে ঘরে প্রতিটা ঘরে ঘরে শিক্ষিত। সবাই গীতা পড়তে জানে, সবাই ভাগবত পড়তে জানে, সবাই চৈতন্য চরিতামৃত পড়তে জানে। জেনে নেবেন, মনে না থাকলে লিখে নেবেন। গুরুদেব এই পেয়েছি আর নাও পেতে পারি, তাই নয় কি? জেনে নেবেন, বুঝে নেবেন। শিক্ষা কাহাকে বলে, দীক্ষা কাহাকে বলে, আমরা দীক্ষার পরে কেন শিক্ষা নিব, শিক্ষার লাইনটা কি, এগুলো আমরা অবশ্যই আমাদের জেনে নেওয়া উচিত। সবাই যা যার গুরুর কাছ থেকে জেনে নেবেন। তো জানি তাই যাই গৌর হরি। আমি সামনের দিকে যাবো নাকি বাবা?
হ্যাঁ, এখনো গোপাল বাবু বলছে।
আসবেন পরে, তারপরে বাবাজি বলবে।
হ্যাঁ, কেন কেন
হরে কৃষ্ণ।
ওই যা কয় তাই মানে।
দুই পাঁচ মিনিট কর।
তো রাধে আস বাবা আছে
কই
বলতে লাগো, বলতে লাগো,
তাহলে এত বেলা
না না না, চলে আসতেছে, ফোনে কথা বলছে, চলে আসতেছে।
জানি তাই।
পাঁচ মিনিট বলতে লাগো, পাঁচ মিনিট।
না না রাধে, আমার বাবাজি আসবে মনিরামপুর থেকে, গোপালপূর্ব আসছেন। তার আলোচনার পরে বসুন দিয়া সিঙ্গিয়ার থেকে আরেক বাবাজি আছে, উনি বলার খুব ইচ্ছুক, বলবে কিছু, আমরা তো শুনবো। উনি অনেক তত্ত্বদর্শী, অনেকে বোঝে না, সাধুর বেশ তো বোঝা যায় না, যায় সাধুর বেশ কিন্তু বোঝা যায় না। সনাতন গোস্বামী যখন মহাপ্রভুর আশ্রিত হলেন, তখন সনাতন গোস্বামীর গায়ে কিন্তু একটা ভালো চাদর ছিল, তাই না?
আইছে
কাকা আলোচনা করবো,
দামি চাদর ছিল। মহাপ্রভু কিন্তু আর চোখে তাকিয়েছিল, কেন?
তুমি যদি একটু করো তো
যে ওই অলংকার থাকলে কিন্তু হবে না, ওটাকে বেশভূষণ ছেড়ে তুমি কাঙ্গাল বেশে হরিনাম সংকীর্তন করো।
বাদ দিয়ে দিতে হবে।
প্রসাদ পাবে মানুষ।
মানে ওই চলে যাবে।
অল্প।